নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব ব্রেড পিৎজা। এখানে আমি চারটে ব্রেড নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পিৎজা সস।
একসাথে
পিৎজা সসের মধ্যে দিয়ে দিচ্ছি মেয়োনিজ।
মিক্স করে নেব।
খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করার পরে এরকম কালার এসেছে। সসের মিশ্রণটা আমি এবারে ব্রেডের মধ্যে লাগিয়ে নেব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি পনির। এইভাবে সমস্তগুলো সাজিয়ে নেব। উপর থেকে দিয়ে দেব চিজ। আমি এখানে স্লাইস চিজ দিচ্ছি, তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো। একইভাবে সবগুলোতেই দিয়ে দেব। দু থেকে তিন মিনিটের জন্য মাইক্রো ওভেনে গরম করে নিতে হবে। তোমরা চাইলে গ্যাসেও করে নিতে পারো। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। এবারে উপর থেকে একটু অরিগানো ছড়িয়ে দেব। তোমরা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারো। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও একবার ট্রাই করো এইভাবে ব্রেড পিৎজা বানানোর।